বন্ধুরা দেখো, তোমাদের সামনে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে এটা হচ্ছে পাউরুটির মালাই রেসিপি। তোমরা ভীষণ ভীষণ সহজভাবে এই রেসিপিটি তোমরা তৈরি করে নিতে পারো আর ভীষণই টেস্টি হয় খেতে। ঘরে কিন্তু পাউরুটি আর দুধ থাকলে এই মালাইটি তৈরি হয়ে যাবে। ছোট থেকে বড় কিন্তু একদম আঙুল চেটে পুটে খাবে। তো ভীষণ সহজ আর চট জলদি হয়ে যায়। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর এরকম করে পাউরুটির মালাই রেসিপি একবার হলেও বাড়িতে বানাও আর পরিবারের সকলকে দেবে, দেখবে তখন বলবে যে প্রায়ই এই মালাইটা বানানোর জন্য ওরা তোমাদেরকে বলতে থাকবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে আজকের রেসিপিটা কিন্তু ভীষণ মজাদার এবং ভীষণ ভীষণভাবে সহজভাবে বানানো যায়। তো দেখো, তার জন্য আমি দুটো রুটি নিয়ে নিয়েছি। যে কোনো চায়ের দোকান বলো বা মুদির দোকান বলো, এই রুটিগুলো কিন্তু পাওয়াই যায়। তো আমি এই যে দুটো রুটি নিয়েছি, আর এখানে আমি হচ্ছে কিছুটা কিশমিশ কুচি নিয়েছি, চেরি আর হচ্ছে কাজু। তো তোমরা চাইলে এগুলো নাও দিতে পারো, এগুলো জাস্ট আমি দেখতে ভালো লাগবে বলে দিচ্ছি। বাচ্চারা একটু বেশি পছন্দ করবে, একটু কালারফুল হলে কি হয় বাচ্চাদের একটু বেশি ওরা মজা পায় বা আনন্দ পায়। তো চলো এটাকে সাইডে রেখে দিলাম। আর এটাতে লাগবে খানিকটা হচ্ছে দুধ। তো এই পাউরুটিগুলো এখন আমি পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা দেখো, আমি পাউরুটিগুলোকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি আর একটা থালার মধ্যে আমি সাজিয়ে নিয়েছি, আর হাত দিয়ে এরকম করে খানিকটা আমি চেপেও নিয়েছি। ঠিক তোমরা এইভাবেই করবে। দেখো, এই দেখো, এই যে। তো চলো এই অবধি এখানে এবার বাকি কাজটা করি। দেখো ঠিক একইভাবে বসিয়ে নেবে। বন্ধুরা এদিকে আমি একটা কড়াই বসিয়েছি, আর কড়াইয়ে দেখো আমি 2 চামচ মতো রুল ময়দা নিয়ে নিয়েছি। তো রুল ময়দাটা আগে আমি একটু ভালো করে ভেজে নেব। 2 চামচ মতোই নিয়েছি, বেশি নেবে না বন্ধুরা। তবে তোমাদের পাউরুটির পরিমাণটা যদি বেশি হয়, দুধ বেশি হয়, তবেই কিন্তু এই ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। তো চলো এটাকে এখন কাঁচা গন্ধটা শুধু জাস্ট যাওয়ার জন্য একটু এটা ভেজে নেব। বন্ধুরা এখন এর মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে নিলাম। এই ময়দাটার মধ্যে অল্প একটু ঘি দিয়ে নিলাম, আর এই ঘিটা দিয়ে আবারও একটু আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে বন্ধুরা একবার বাড়িতে এই মিষ্টি বলো বা পাউরুটি এই রেসিপিটা বলো, তোমরা একবার বাড়িতে বানাবে, দেখবে ছোট থেকে বড় কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে। আর এখন এর মধ্যে আমি দিয়ে নেব দুধ। কিছুটা পরিমাণ আমি দুধ দিয়ে নিলাম। এই বাটিটার 2 বাটি মতো আমি দুধ দিয়ে নিলাম, এটাতে হয়ে যাবে।
ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, খানিকটা পরিমাণ আমি চিনি দিয়ে নিলাম। যেহেতু এটা মিষ্টির মতোই হবে তার জন্য এটাতে চিনির ভাগটা বেশি নিতে হবে। আমি অনেকটা পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এবার চিনিটাকে আমি ভালোভাবে গলিয়ে নেব বা দুধের সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটা যাতে দেখতে আর একটু ভালো লাগে ওর জন্য দেখো দুধের মধ্যে আমি অল্প একটু হলুদ দিয়ে নিলাম, এক চিমটি হলুদটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আর দেখো কালারটাও না খুব সুন্দর চলে এসেছে। আর দুধের ঘনত্বটাও দেখো, যেহেতু অল্প একটু আমি ময়দা দিয়ে নিয়েছি ওর জন্য দুধের ঘনত্বটাও খুব সুন্দর হয়ে গিয়েছে। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে না? তো এটা আমি এখন একটু নেড়ে নেব। আর দেখো ঘনত্বটা দেখো বেশ খানিকটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। এইভাবে একবার তোমরা এই মিষ্টি রেসিপিটা বানাও, দেখো যে কেউ এটা খেয়ে কিন্তু বলবে যে না ভীষণই টেস্টি হয়েছে এবং মজাদার একটি মিষ্টি রেসিপি। আর ভীষণ সহজে কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। মিষ্টি খেতে ইচ্ছে করলে হাতের কাছে যদি দুধ পাউরুটি থাকে এটা দিয়েই তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারো। আর ছোটোরা যদি দুধ পাউরুটি না খেতে পছন্দ করে, অনেক বাচ্চাই খেতে চায় না, তখন এটা ঝটপট বানিয়ে দাও, দেখো প্লেটটা একদম ফাঁকা করে দেবে আর বলবেই না যে আমি দুধ পাউরুটি খাবো না। তবে চিনির পরিমাণটা তখন অল্প একটু কমিয়ে নেবে। এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে মালাইটা। এখন আমি এটা বন্ধও করে দিয়েছি গ্যাসটা। এদিকে দেখো বন্ধুরা, আমি পাউরুটির থালাটা নিয়ে নিয়েছি। আর এই পাউরুটিটাতে এখন আমি এই মালাইটা ওপর থেকে দিয়ে নেব। দেখো ঘনত্বটা দেখো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে। দিয়ে নেবে আর এইভাবে চামচ দিয়ে পুরো একদম যাতে ভেতর অবধি সেট হয়ে যায় সেই জন্য ঠিকঠাকভাবে দিয়ে নেবে আর একটু চেপে চেপে দেবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না এই পাউরুটি মালাইয়ের রেসিপিটা। এইভাবে আমি দিয়ে নিচ্ছি। দেখো এটা আর মালাইয়ের ঘনত্বটা দেখো, বেশি কিন্তু আমি ময়দা দিইনি, অল্প একটু, আর দু বাটি মতো আমি দুধ দিয়ে নিয়েছিলাম, পরিমাণ মতো চিনিটাও দিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশ ভালোভাবে সেট হয়ে যাবে। দেখো বন্ধুরা, এদিকে খানিকটা মালাই রয়ে গিয়েছে, পুরোটা কিন্তু লাগেও নি। দেখো, এ দেখো, আর এদিকে দেখো, এবার থালটা দেখো আমি একটু এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে এটা একদম ভেতর অবধি চলে যেতে পারে। এবার এদিকে হচ্ছে বাদাম কুচি আর হচ্ছে চেরি কুচি আর কিশমিশটাকেও কুচিয়ে নিয়েছি, এগুলোই এখন আমি দিয়ে নেব। তো এগুলো তোমরা নাও দিতে পারো, তবে বাচ্চারা যদি পছন্দ তো করে এইসব জিনিসটা, ওর জন্যই আমি দিয়ে নিচ্ছি, আর একটু ভালো লাগার জন্য। হাতের কাছে না থাকলে দেওয়ার কোনোই ব্যাপার নেই যে দিতে হবে এমন কোনো কথা নেই, শুধু জাস্ট ভালো লাগবে ওর জন্য আমি দিয়ে নিয়েছি। তোমরা নাও দিতে পারো, বারবারই আমি একই কথা বলছি, হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু তবুও আমি বলে দিলাম। আর এই সাজাতে সাজাতে বন্ধুরা তোমাদের কাছে ছোট্ট আমার একটা অনুরোধ রাখছি যে এই চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও, যা বুঝতে পারি না যে তোমাদের আমার ভিডিও ভালো লাগে কি না, বা আমি যেভাবে কথাগুলো বলি তোমাদের ভালো লাগে কি না আমি সেটাও বুঝতে পারি না। তোমরা যদি জানাও তাহলে কিন্তু আমার এই ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যাবে। আর দেখো বন্ধুরা, কত সুন্দর কালারফুল একদম পাউরুটির মালাই রেডি। তো দেখো ভীষণই সুন্দর লাগছে না বন্ধুরা? তোমরা কিন্তু একবার হলেও এইভাবে বানাবে, দেখবে ছোট থেকে বড় কিন্তু সবাই মজা করে খেয়ে নেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে।